এই শালা হেজাতি বাংলাদেশে কিছু হেজাতি বাড়াতে, হেজাতি বোঝেন না, হেজাতি, এই শালা হেজাতিরা কয় নবীও মরে গেছে। নবীও যদি মরে যায় তাহলে আমরা যে দরুদ পড়বো ফেরেশতারা লিয়ে যায় কাক দিবি রে? আগে সব কবর চেনা যাইতো, কিন্তু বর্তমান সৌদি সরকার এরা সব কবর ভাঙ্গা দিছে। যেটা শুরু হয়েছিল বাংলাদেশে মাজার ভাঙ্গা, ধরে কন কি ভাঙ্গা, এ কথা কন কি ভাঙ্গা? আগে সব মাজার ছিল, তুরস্কর সময় তুর্কিরা যখন শাসন করত সব মাজার ছিল, কিন্তু যখন বর্তমান সরকার সৌদি আরবে যারা আছে এরা যখন ক্ষমতা পাইল তখন সব মাজার ভাঙ্গা দিল। খালি তিনটা মাজার আছে, একটা হলো নবীর রওজা, একটা আবু বকর আর একটা হযরত ওমর। এই তিনটার মধ্যে হাত দিবার পারে, কথা কয় না কেন? তারপরেও কিছুদিন আগে, এটা হবে একুশ সালে, একুশ সালে সৌদির একজন আলেম বাদশার কাছে গিয়ে বলতেছে, বাদশাহ আমরা তদন্ত করে দেখেছি মানুষ কাবা ঘরের কাছে তেমন কান্দে না, কিন্তু নবী রওজার পাশে আসলেই কান্দে। গভীর রাত্রে রওজা থেকে নবীকে বের করে ওই জান্নাতুল বাকির কোনো এক জায়গায় দাফন করা হোক, এ জায়গায় নবীকে রাখা যাবে না, কারণ মানুষ কাবা বাদ দিয়া নবীর কাছে কান্দে। বাদশাহ এই কথা শুনে চিন্তায় পড়ে গেল, কি করবে? রওজা থেকে নবীকে বের করে কি জান্নাতুল বাকির মধ্যে রাখবে নাকি? বাজান গো, একটু মনোযোগ দেন, নবীর কাছে মানুষ কান্দে, কাবার কাছে কান্দে না। কারণ কাবা এমন একটা ঘর, যে ঘরের কাছে আল্লাহওয়ালা না থাকলে কাফেররা মূর্তি ঢুকায়। আর নবীর রওজা এমন একটা রওজা যেটা আরশে আজিমের চাইতেও দাম বেশি। আপনারা বলেন তো, যারা প্রকৃত মুসলমান, মদিনার রওজায় কি আমাদের নবী মরে আছে? এ ধরে কোন মরে আছে? আমাদের নবী কিন্তু মৃত্যু না। আমরা সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে রওজা থেকে সালামের উত্তর আসে, কিন্তু আমাদের কান খারাপ দেখে আমরা শুনবার পাই না। একটা গজল আমার সঙ্গে সবাই বলেন, ইসলামের আলো জ্বালায়া দিয়া নবী ঘুমায়া।
আসেন সোনার মদিনা।
কেউ কি সাহস করে বলতে পারবেন ময়রা আছেন সোনার? না, আপনারা কেউ বলতে পারবেন যে ময়রা আছে? কেউ বলতে পারবেন?
কেউ করবে
এই শালা হেজাতি বাংলাদেশে কিছু হেজাতি বাড়াতে, হেজাতি বোঝেন না, হেজাতি, এই শালা হেজাতিরা কয় নবীও মরে গেছে। নবীও যদি মরে যায় তাহলে আমরা যে দরুদ পড়বো ফেরেশতারা লিয়ে যায় কাক দিবি রে?
তাই তো।
কঠিন বিপদে আছি ভাই। এই বাংলাদেশে কিছু হেজাতি আছে না নাই? জোরে আছে না? হ্যাঁ, এই ফেসবুকে এই হেজাতির কিছু মশলা আমাকে কিছু যুবকেরা জিজ্ঞাসা করে, হুজুর তারাবির নামাজ কয় রাকাত হুজুর? তো চা পাত দূরে দেওয়া দরকার। তোর দাদা কয় রাকাত করছে? কয় বিশ টাকা। তোর বাপ কয় রাকাত করছে? বিশ টাকা। তোর আবার কোন জায়গাত বাজে? হুজুর নামাজের পরে হাত তোলা যাবি কি যাবি না? তোর মন না তাহলে তুলিস না, এ ফতুয়াবাজি করিস কেন? এরকম কিছু লোক আছে না নাই? সৌদি আরবে কাম করে গেছে, চার বছর কাম করে এসে দুই ঠ্যাং ফাঁক করে খাড়া হয়ে হাত এটি বাঁধছে। কে রে, এটা কি হচ্ছে? হুজুর সৌদি আরবে। তুই সৌদি আরবে কি লেখাপড়া করবার গেছিল? তুই সৌদি আরবের কোন ভার্সিটি পড়ছু? না হুজুর আমি কিনি না। তুই ক্রিমিনাল হয়ে আসে হাত এটি বান্ধু, তার মানে আমরা মুফতি হয়ে হাত সব এটি বান্ধিচ্ছি, আর তুই রাস্তা সাফ করে এসে হাত এটি বান্ধিস, ঠ্যাং ফাঁক করে দাঁড়াস, তোর কি অন্ডকোষ বড় হতে গেলে? কি হাসতেছেন কেন? এরকম ফেতনা বাবা আছে না নাই? এরাই ফেতনা, এরাই ফেতনা।